বাংলাদেশের অধিনায়ক নাজমুল শান্ত এবং পাকিস্তানের বাবর আজমের অনবদ্য একটা রেকর্ড ভেঙে গুঁড়িয়ে দিলেন মাত্র ১৩ বছর বয়সী এক ভারতীয় ব্যাটার। কানপুর টেস্টের শেষ দিন বাংলাদেশ খেলছে ভারতের বিপক্ষে, আর বাংলাদেশ ভারত প্রথম টেস্টের ভেন্যু চেন্নাইয়ের এম.এ. চিদাম্বারাম স্টেডিয়ামে চলছে ভারত অনূর্ধ্ব ১৯ এবং অস্ট্রেলিয়া অনূর্ধ্ব ১৯ দলের মধ্যকার ইউথ টেস্ট। আর সেখানে খেলছেন ১৩ বছর ১৮৮ দিন বয়সী এক ভারতীয় যুবক, নাম বৈভব সুরিয়াভানশি। ১৩ বছর বয়সে খেলছেন অনূর্ধ্ব ১৯ দলে। ব্যাট হাতে কতটা পরিণত হলে ভারতের মতো দেশে এমনটা সম্ভব হয় তা নিশ্চয়ই আঁচ করা যায়। কিন্তু যখন দেখবেন ১৩ বছরের ছেলেটা মাঠে নেমে রীতিমতো তুলোধুনো করছে বোলারদের, টেস্ট ম্যাচ খেলছে ওয়ানডে কিংবা টি-20 মেজাজে, তখন একটু নড়ে চড়েই বসতে হবে, নজর দিতে হবে তার ব্যাটিংয়ে। অস্ট্রেলিয়া অনূর্ধ্ব ১৯ দলের বিপক্ষে খেলার সুযোগ পেয়ে বৈভব আলোড়ন তুলেছেন গোটা ক্রিকেট বিশ্বে, করেছেন অনবদ্য একটা সেঞ্চুরি, সেটাও মাত্র ৫৮ বল খেলে। যুব টেস্টের ইতিহাসে যা দ্বিতীয় দ্রুততম। দ্রুততম সেঞ্চুরির রেকর্ডটা মঈন আলীর। ২০০৫ সালে ইংল্যান্ড অনূর্ধ্ব ১৯ দলের হয়ে ৫৬ বলে ১০০ করেছিলেন এই অলরাউন্ডার। অস্ট্রেলিয়া অনূর্ধ্ব ১৯ দলের বিপক্ষে বৈভবের করা সেঞ্চুরি প্রতিদ্বন্দ্বিতামূলক ক্রিকেটে সবচেয়ে কম বয়সে সেঞ্চুরির রেকর্ড, আর এখানেই তিনি পেছনে ফেলেছেন বাংলাদেশের নাজমুল হোসেন শান্তর রেকর্ডটা।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এর আগে প্রতিদ্বন্দ্বিতামূলক ক্রিকেটে সবচেয়ে কম বয়সী ক্রিকেটার হিসেবে সেঞ্চুরির রেকর্ড ছিল নাজমুল শান্তর দখলে। ২০১৩ সালে শ্রীলঙ্কা অনূর্ধ্ব ১৯ দলের বিপক্ষে ওয়ানডেতে ১৪ বছর ২৪১ দিন বয়সী হিসেবে সবচেয়ে দ্রুততম সেঞ্চুরি করেছিলেন শান্ত, পেছনে ফেলেছিলেন পাকিস্তানের বাবর আজমকে। শান্তর আগে এই রেকর্ড ছিল বাবরের দখলে। ২০০৯ সালে শ্রীলঙ্কা অনূর্ধ্ব ১৯ দলের বিপক্ষে ওয়ানডেতেই ১৫ বছর ৪৮ দিন বয়সী হিসেবে সেঞ্চুরি করেছিলেন বাবর। বিস্ময় বালক বৈভব সেঞ্চুরিটা পেয়েছেন মঙ্গলবার ভারত অনূর্ধ্ব ১৯ দলের প্রথম ইনিংসে। বিহান মালহোত্রাকে নিয়ে ওপেনিং পার্টনারশিপে ১৩৩ রান যোগ করেন বৈভব। তবে বিহান আক্ষরিক অর্থেই দর্শক হয়ে খুব কাছ থেকে দেখেছেন বৈভব ঝড়, কারণ ১৩৩ রানের ১০৪ রানই এসেছে বৈভবের ব্যাট থেকে। বাহাতি এই ব্যাটার ১৪ চার এবং ৪ ছক্কায় ৬২ বলে করেছেন ১০৪ রান। বৈভবের এমন ঝড়ো ব্যাটিংয়ের পরেও ২৯৬ রানে অল আউট হয় ভারত অনূর্ধ্ব ১৯ দল, লিড পায় মাত্র ৩ রানের। অস্ট্রেলিয়ার যুবারা দ্বিতীয় দিনটা শেষ করে ৪ উইকেটে ১১০ রান তুলে। Kawsar Shanto, Cricfrenzy.